আল্লাহ তাআলার অপূর্ব সৃষ্টিসমূহের মধ্যে অন্যতম হলো নদী। তবে এমনও নদী রয়েছে যাদের উৎপত্তি স্বয়ং জান্নাতে এবং তা পৃথিবীতে এখনও প্রবাহিত হচ্ছে। সহিহ মুসলিম শরীফের হাদিসে চারটি নদীকে জান্নাতের সঙ্গে সম্পৃক্ত বলে বর্ণনা করা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীতে এমন চারটি নদী প্রবাহিত হয়েছে যেগুলো জান্নাতের নদীগুলোর অন্তর্ভুক্ত। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
আল্লাহ তাআলার অপূর্ব সৃষ্টিসমূহের মধ্যে অন্যতম হলো নদী। তবে এমনও কিছু নদী রয়েছে যাদের উৎপত্তি স্বয়ং জান্নাতে এবং তা পৃথিবীতে এখনো প্রবাহিত হচ্ছে। সহিহ মুসলিম শরীফের হাদিসে চারটি নদীকে জান্নাতের সঙ্গে সম্পৃক্ত বলে বর্ণনা করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পৃথিবীতে এমন চারটি নদী প্রবাহিত রয়েছে যেগুলো জান্নাতের নদীগুলোর অন্তর্ভুক্ত। ফোরাত নদী বা ইউফ্রেটিয়াস রিভার, 2800 কিলোমিটার দীর্ঘ এই নদীটি 2800 কিলোমিটার দীর্ঘ এই নদীটি তুর্কি, সিরিয়া ও ইরাকের উপর দিয়ে বয়ে গেছে। আজ থেকে প্রায় 1400 বছর আগে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন, কিয়ামতের আগে শুকিয়ে যাবে এই ফোরাত নদী। ইতোমধ্যে এ নদী শুকানো শুরু হয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ততক্ষণ পর্যন্ত কিয়ামত সংগঠিত হবে না যতক্ষণ না ফোরাত নদী শুকিয়ে যায়। মিশরের নীলনদের উৎস ছিল এক মহা রহস্য। নীলনদটি সহিহ মুসলিমে বিশেষভাবে উল্লেখ করা হয়েছে, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নীল ও ফুরাত জান্নাতের নদীগুলোর মধ্যে রয়েছে। নবী মুসা আলাইহিস সালামের জীবন কাহিনীতেও নীল নদের ভূমিকা রয়েছে। তুরস্কের জয়হান নদী, সহিহ মুসলিমে জয়হান নদীকে জান্নাতের নদীগুলোর মধ্যে একটি হিসেবে উল্লেখ করা হয়েছে। পৃথিবীতে আমরা যেসব উপহার উপভোগ করি তা জান্নাতের অফুরন্ত দানের একটি ক্ষুদ্র ঝলক। এই নদী পূর্ব তারাস পর্বতমালার নুরহাক পর্বত থেকে উৎপন্ন হয়ে প্রায় 500 কিলোমিটার প্রবাহিত হয়ে ভূমধ্য সাগরে গিয়ে মিশেছে। তুরস্কের সিহান নদী সেরাস নামে পরিচিত। সিলসিয়া অঞ্চলের দীর্ঘতম নদী এটি, যা প্রায় 560 কিলোমিটার প্রবাহিত হয়ে ভূমধ্য সাগরে মিশেছে। প্রাচীন লেখকরা সিহান নদী সম্পর্কে বিশদভাবে লিখেছেন। এটি সিলসিয়া অঞ্চলের সভ্যতার বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এই নদীটি কৃষি ও বিদ্যুৎ উৎপাদনের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অনিশা জান্নাত, Biswa Bangla 24 news desk.